ভয় পেয়ে গেছি আমি, তো এক্ষুনি দূর পড়ে যেত।
উঠে চলে এসছে।
হ্যাঁ, তবে যেই ওইটা টপটাতে গিয়ে পায়ে আটকে গেছে তখন বলি মানে পড়ে গেলে।
হ্যাঁ,
পাপা
ও তক্ষুনি তুলে দিলে ভালো হতো।
বলছো না, বন্ধ কর। আর সকালবেলা সৌমি এই যে রেডি হয়ে গেছে, এখন স্কুল যাচ্ছে। প্রায় 7টা বেজে গেছে আর সৌমি এই যে রেডি হয়ে এখন স্কুল যাচ্ছে। ওর আজকে ঘুম হয়নি জন্য ওর মুখটা একদম শুকিয়ে গেছে। কালকে রাত 12টায় ঘুমিয়েছে। ঘরে এসে বসে বসে পড়। আর এই দেখো ছুটকি কি করছে, এই দেখো ওর দিদি যাচ্ছে, ও দৌড়ে দৌড়ে চলে এসছে। পাপা এই যে ও দুষ্টু, তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ সোনা? আসো আমার কোলে আসো, আসো আসো। তুমি কি করছো ওখানে বসে? ও সোনা, দিদি কই? দিদি ওখানে দিদি আছে? দিদিকে ডাকো। বলে বাবা জামা খুলে যাচ্ছে তো। পাপ্পা।
কি বসে আছো কেন সোনা? চলে গেলাম,
আর তোমাদের দাদাভাই যাচ্ছে সৌমিকে স্কুলে দিতে, আর ওখান থেকে আবার বাজার যাবে।
চলে গেলাম, টাটা।
আলু নেই।
সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, মনে হচ্ছে কদিন থাকবে কে জানে। নিম্নচাপ, টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। কি অবস্থা, উঠানটা পুরো শ্যাওলায় পুরো সবুজ হয়ে গেছে, মানে গেলেই মনে হচ্ছে পিছলে পড়ে যাব, এরকম অবস্থা। খুব সাবধানে হাঁটাচলা করতে হবে। আর এদিকে তোমাদের দিদিভাই এই যে ছুটকি ঘুম থেকে উঠে গেছে।
থাকছে না, তোমাকে দেখেছে, দেখেই দেখো কি লাগিয়েছে।
প্যাম্পাসটা চেঞ্জ করে দাও ওর।
আরে করতেই পারছি না, শুচ্ছে না তো। ওই দেখো ওই দেখো ওই দেখো,
আবার প্যাম্পাসটা চেঞ্জ করে না, যাও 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 যাও।
ওরে বাবা, দেখো দেখো,
প্যাম্পাসটা তো ভারী হয়ে গেছে।
কি? হ্যাঁ, কি হয়েছে? দাও দাও, প্যাম্পার চেঞ্জ করে দাও।
ওঠো ওঠো, দাঁড়াচ্ছে। কি করছিলে পাপা? তুমি পাপা কোলে যাবে? যাবে, দেখবে ছেড়ে দিলেই চলে যাবে। যাও, ওই পাপা কোলে যাও, হাঁটি হাঁটি করে যাও। বাবা রে কি রাগ, ওই দেখো রাগ দেখেছো? রেগে শুয়ে গেল। এত দুষ্টু বুড়ি, এত রাগ কেন? বাবা নেয় না সোনা, ওঠো। ওরে বাবা, ওরে বাবা,
যাও আগে প্যাম্পার চেঞ্জ করো, তারপরে কোলে নেবো, পরে নেবো।
পটিটা বেরোচ্ছে না, কালকে পটি করেনি।
এই চলে আসলো, পড়ে যাবে, পড়ে যাবে।
ওকে একটা খেলনা দাও, খেলনা দাও। থাকছে না, নেবো না। উড়ি বাবা রে। আর এই যে ছুটকি সোনা আজকে উঠে গেছে অনেক তাড়াতাড়ি। সৌমি তো এদিকে স্কুল চলে গেল, আর ছুটকি এখন যাবে তোমাদের দাদা ভাইয়ের কাছে। ও ওর বাবাকে না দেখতে পেয়ে দেখো মুখটা পুরো গম্ভীর করে রয়েছে, সকালে কোনো হাসি খুশি নেই মুখে। কি হয়েছে সোনা? ওরে বাবা, ওরে বাবা, এটা কে? এই যে এটা কে? এটা কোন দুষ্টুপুরিটা? দেখি এই দেখো, উঠে আসো, দুষ্টু বুড়িকে দেখাবো। উঠে এসো বাবা, দুষ্টু বুড়ি দেখাবো। ওই দেখো আমাদের বাড়ির দুষ্টু বুড়ি, এই যে আমাদের বাড়ির দুষ্টু বুড়ি, এই যে আমাদের বাড়ির দুষ্টু বুড়ি। আবার একটু বুগাড়ি চালিয়ে দাও তো সোনা, করে চালিয়ে দাও, চালিয়ে দাও। ওই যে বুগাড়ি চালাবে ওরা দেখবে। এ দেখো বুগাড়ি চালাও, কই বুগাড়ি চালাও। চলো খাওয়াবো আমার সোনাটাকে এখন। আর এখন বাজে সকাল 8টা বেজে গেছে। ছুটকিকে এখন একটু খাওয়াবো, ওর খাবারটা এখন রেডি করব। আর বাইরে খুব হাওয়া আজকে, দেখো ছুটকি গাছগুলো নড়ছে, ও ওইগুলো দেখছে তাকিয়ে তাকিয়ে। আমার মনে হচ্ছে পুরো ঠান্ডা লেগে গেল। বাবা কি হচ্ছে ওগুলো? হ্যাঁ কি হচ্ছে? ঘরে যেতে হবে, ঘরে যেতে হবে, নইলে ঠান্ডা লেগে যাবে আমার দুস্তু পাখিটার। উলি বাবালে।
কি করবে?
কটা কালকের বাসি ভাত আছে, মানে বাসি ভাত বলতে কালকে রাতের ভাত, ওই বাসি আর কি। তো সেই ভাত কটা খাবো, কি দিয়ে খাবো? তাই ভাবলাম আলুটা তাহলে ভাজা।
আলু নেই কিন্তু আর,
কালকেই আলু নিয়ে এসেছি।
আলুটাই তো আমাদের বেশি হয়,
দিনে একদিনে এক এক কিলো আলু,
প্রতিদিন লাগে।
1 কিলো আলু খেয়ে নিলে।
শুধু কালকে ডিমের ঝোল করেছি না, ডিমের ঝোল করলে দেখো তখন 3টে আলু চলে গেছে।
আলু এখন বাজারে 40 টাকা কিলো।
ও তাই বলে কি খাওয়া বন্ধ যাবে বলো? খাওয়ার জন্যই সব কিছু, খেতে তো হবেই। পাপা, আর পাপাটা কি করছে আমার দুষ্টু বুলি? এই যে ওর আবার খাবারটা দেখে, ওহো ওর খাবারটা আবার ই করে দিয়ে একবারে আর একটু পেঁপে পেঁপে খাইয়েছিলাম তো এই জন্য ওর খাবারটা বসাবো এখন আবার। তারপর আবার এটা। আর বাইরের অবস্থাটা দেখো কি বিচ্ছিরি, সকাল থেকে শুরু হয়েছে না তো কালকে রাত থেকে শুরু হয়েছে। কত জামা কাপড় রয়েছে সব ধুতে হবে, কিছুই হয়নি কাজ বাজ। সকাল থেকে শুধু থালা বাসনটাই ধোয়া হয়েছে। ফুল তুলেছো কটা বাইরের গাছটা থেকে?
হুম হুম
কেন
পরে তুলবো, বৃষ্টি পড়ছে।
বাবা গাজরগুলো কি শক্ত, বেশ সুন্দর আছে, ফ্রিজে ঢুকে রাখবো দেখে।
এমনি ইয়ে হচ্ছে, সিদ্ধ হচ্ছে তো? হ্যাঁ
হ্যাঁ নরম হয়ে যাচ্ছে রান্নার পরে। আজকে ওই যে বাড়ি থেকে মটর ডালটা দিয়েছে, ওই মটর ডালটা রান্না করি আজকে।
করো।
উচ্ছে আনো, উচ্ছে দিয়ে মটর ডাল, মূলো দিয়ে মটর ডাল কোনোদিন ভালো লাগে না।
মূলো আছে তো, মূলো দিয়ে দাও না। কে বাজারে যাবো আবার হচ্ছে আনতে।
এর মধ্যে আর পালংটা দেবো, তাহলে ছুটকির পেঁপে গাজর পালং।
পুরো সবুজ হয়ে গেছে উঠানটা বৃষ্টিতে, নিম্নচাপ।
এবার দেখাতে কালকে এই গাছগুলো থেকে ফুল তুলে নিয়েছি, দেখো এখন আর বেশি ফুল নেই, বৃষ্টি পড়ছে না। আর এই পেঁপে গাছটা কেটে দেবো আজকে। এখান থেকে যদি আমি যাই একদম একবার যদি পড়ি কোনোভাবে পাটা একদম ভেঙে চুরমার। এই দেখো চালটা দেখো একদম অল্প, মানে দেখাই যাচ্ছে না। পেটটা দেখেছো কত বড়? তাই মনে হচ্ছে আজকে একটু বেশি বেশি হয়ে গেল।
ছেড়ে দাও, ছেড়ে দাও। আস্তে
এইদিকে আসো,
টু, আস্তে টু, আস্তে। ওই দেখো, ওই দেখো, আসছে কি দুষ্টুমি করছে। ধরো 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 ধরো। দুষ্টু পাখি, একে শাড়ি পরানো যাবে? আমার দুষ্টু পাখিটাকে ওড়নাটা দিয়ে, ওরে বাবা, আর হয়ে গেল শাড়ি পরানো, আর পরবে না। ওই খুব দুষ্টু হয়ে গেছে আমার সোনাটা। ওই দেখো তো, বাবার কাছে চলে যাও তো সোনা। আমি এখন বৃষ্টির মধ্যে আমার কাজ হয়ে গেছে, ব্যাং জলটা আনা হয়নি কিছু না, যাই জলটা গিয়ে নিয়ে আসি।
সাবধান, পড়ে গেলে কোমর ভেঙে যাবে।
বাড়ির মতো বুঝলে তো, আগে আমরা বাড়িতেও টিউবওয়েলটা ছিল।
কারণ ডালগুলো কালো কালো লাগছে কেন এত?
এই ডালগুলো হলো বাড়ির ডাল, মানে এটা হলো মটর ডাল, আর মানে বাড়িতেই চাষ হয়েছে, এগুলো কিন্তু কেনা নয়। আর বাড়ির ডালটা কি বলো তো, বাড়িতে বালিতে এটা ভাজা না, কাঁচা, সরি ভাজা নয় তো, বাড়িতে ওই যাতাই করেছে তো, আর এর মধ্যে একটু খোসা থাকে, যাতাই করলে অত বেশি আর কি খোসাটা ওঠে না, এই জন্য কালো কালো লাগে। আর বাড়ির ডালটা একটু কালোই হয়, আমরা ছোটো থেকেই দেখে এসেছি। দোকানের যে ডালগুলো সেগুলো কিন্তু একদম হলুদ হয়, আর বাড়ির ডালটা রান্না করলে একটু কালো কালো হয়। কেন হয় সেটা আমি সঠিক জানি না, কিন্তু বাড়ির ডালটা কালোই হয় এই জন্য। আর বাড়ি থেকে পাঠিয়েছে, জেঠিমা দিয়েছে এই ডালগুলো, অনেকগুলো ডাল দিয়েছে, আর মাসি বড়ি দিয়েছে, তোমাদের দেখাচ্ছি এই দেখো। এই যে বাড়ি থেকে এইগুলো সব পাঠিয়েছে, একজনের কাছে পাঠিয়েছে এইগুলো সব, অনেক বড়ি, তার মধ্যে খেয়ে ফেলেছি কিছু।
প্রায় 1 কিলো বড়ি আছে না? এটা মটর ডাল,
আর এটাও মটর ডাল, এই যে আমার আর কৌটো নেই জন্য এটা প্যাকেটেই রয়ে গেছে, এই যে ডাল। আর এই যে তেল দিয়েছে মা, সর্ষে তেল, সৌমির মাথায়, হ্যাঁ একদম খাঁটি ঘানির তেল যেটা বলে, এইগুলো সব বাড়ি থেকে দিয়েছে।
বাড়ির খাঁটি তেল।
তো আজকে এইখান থেকে ডাল নিয়ে রান্না করছি। আর এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো বাড়ির ডাল, একটু এই দেখো খোসাগুলো রয়েছে জন্য একটু রকম কালচে কালচে হয়েছে। আর এটা না মানে মেশিনে কিন্তু ভাঙাই করেনি, এগুলো করেছে জাতাতে। বাড়িতে আমাদের জাতা আছে জেঠিমার, সেই জাতাতেই করা এগুলো। তো এই ডালগুলো অনেক দিন চলে যাবে, এটা একমাত্র মেয়েরাই বুঝবে এই জিনিসগুলো। মেয়েদের বাবার বাড়ি থেকেই আর কি যত জিনিস আসে। এই যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, এই যাস না তাড়াতাড়ি, যা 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 যা, রেইনকোট ঝুলিয়ে দে। হ্যাঁ এই যে তোমাদের দাদাভাইয়ের অবস্থাটা দেখো কি অবস্থা, খুব জোর বৃষ্টি হচ্ছে না, আর হাওয়া দিচ্ছে তো।
জোরে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
হ্যাঁ গাড়িটা তুলে দাও একবারই বাবা, এই জায়গাটা একটু দিই বাবা, ইনভার্টারটা ভিজে গেল দেখো। জুতোগুলো তো সব শুকনো জুতো ছিল, ও তো জল ঢুকে, জুতোটা সরাও, ভালো জুতো ওটা, ওর ওপর রেখো না জল জিনিস, শর্ট হয়ে যেতে পারে ওটা, ইয়ে না, এই পাশে রাখো সব। বাবা বৃষ্টি, উরি বাবা, আজকে ছুটকিকে ভেবেছি স্নান করাবো না, গাড়িটা তুলে তারপরে রেইনকোট গুলো খোলো। বাবা বৃষ্টি হচ্ছে, ভু এসে গেছে পাপা, দেখো জাদু সেজে ফেলেছে পাপা, আসতে লাগবে, খুব জোর বৃষ্টি হচ্ছে। আর তোমাদের দাদা ভাই রান্না করছে, কি রান্না করলে বলো? সয়াবিন কষা।
এটা সয়াবিন কষা।
তাছাড়া আমার আগে রান্না হয়ে গেছে ওই যে ওখানে, আর তারপরে তোমাদের দাদাভাই বললো সয়াবিনটা আমি করে দিচ্ছি, এই জন্য তোমাদের দাদাভাই একদম দেখো গামছা ঘাড়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছে সয়াবিন কষা। ভুগাড়ি চালাচ্ছ
থুতু থুতু সব জামা টামা ভিজে গেল থুতু করতে করতে, ভো করতে করতে।
বাবা? ভুগাড়ি এই যে এই যে এইদিকে ভুগাড়ি চালাও, চালাও চালাও, আমরা মামা বাড়ি যাচ্ছি, ভুগাড়ি চালাও চালাও, ভু করো।
কোথায় গেলি রে?
ও দুষ্টু পাখি, এই যে এই যে এই যে এইদিকে এইদিকে ভুগাড়ি, এইদিকে এইদিকে মামা বাড়ি এইদিকে, চালাও চালাও, মামা বাড়ি যাচ্ছ?
কোথায় গেলি? পারা যায় না, তো পেলেই ফোন দিতে বলে হয়ে গেছে ব্যাংকাতে।
ছুটকি মামা বাড়ি যাচ্ছে ভুগাড়ি চালিয়ে ভু করে করে। আচ্ছা না একটু ভুগাড়ি চালিয়ে দেখিয়ে দাও তো তুমি কেমন করে ভুগাড়ি চালাও। আমার শোনা দেখো আমার মুখে সারা মুখে লালা লেগে গেছে, এই দেখো না ধরো।
চালিয়ে দাও আর একটু, মুখটা মুছিয়ে দাও, সারা মুখে লালা, জামাটা ভিজে যাবে।
ওই দেখি দেখি ও দেখি, তাকাও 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 তাকাও, ওই দেখো, ওই মা মা মা,
এই যে বুগালি, ওর মনে পড়লেই ও বুগাড়ি চালায়।
থুতু থুতু ছিটছে।
ও শোনা, একটু বুগাড়ি চালাও বাবা। এই যে মামা বাড়ি যাবে না তুমি বুগাড়ি চালিয়ে? আর ও বদমাইশি করছে।
কি করছিস, কি করছিস কি?
এই যে ছবিটা আঁকতে বলেছিলাম, আঁকেনি এখনো।